আসসালামু আলাইকুম। নতুন কারিকুলামে নতুন গণিত, নতুন করে পড়ালেখা। অনেক কিছু কঠিন মনে হতে পারে, অনেক কিছু অজানা মনে হতে পারে, মনে হতে পারে কি করব কি করব না। সকল সমস্যার সমাধানে Math Master Special Batch সবসময় বদ্ধপরিকর। নতুন কারিকুলামে প্রতিটি অধ্যায় প্রাথমিকভাবে বেসিক ধারণার জন্য যে যে বিষয়গুলো বলা দরকার, যে যে টপিকগুলো আলোচনা করা দরকার, যেভাবে উপস্থাপন উপস্থাপন করলে তোমরা খুব সহজে বুঝতে পারো, সে বিষয়টি নিয়ে সবসময় কাজ করে যাচ্ছি। যদি তোমরা প্রতিটি অধ্যায়ের ভিডিও, প্রতিটি পৃষ্ঠার ভিডিও মনোযোগ সহকারে দেখো, সেগুলো খাতায় নোট করে নাও এবং বারবার অনুশীলন করো, তাহলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে। আজ আমি আলোচনা করব নবম শ্রেণির গণিত বই বারো পৃষ্ঠা যাচাই করো এর সমাধান এবং তেরো পৃষ্ঠা মাথা খাটাও এর সমাধান, এই দুইটি পৃষ্ঠা নিয়ে। তো দেখো, বারো পৃষ্ঠা যাচাই করো, এখানে বলা হয়েছে নিচে এ এবং বি সেটের বিভিন্ন উপাদান উল্লেখ করা আছে, যাচাই করে দেখাও যে কোন জোড়াগুলো সমান সেট। দেখো, আমরা যদি একটু বিবেচনা করি তাহলে এখানে A equal to six seven eight nine আছে এবং B equal to six nine eight seven আছে। দেখো, একটু মনোযোগ দিয়ে দেখলে এর উপাদান এবং বি এর উপাদানগুলো একই আছে, কিন্তু পার্থক্যটা কোথায় আছে? পার্থক্যটা হচ্ছে এর উপাদানগুলো মানের ক্রম অনুযায়ী সাজানো থাকলেও বি এর উপাদানগুলো মানের ক্রম অনুযায়ী সাজানো নেই। অর্থাৎ এখানে এ এবং বি এর উপাদানগুলো একই হলেও এ এর উপাদানগুলো মানের ক্রম অনুযায়ী সাজানো আছে, কিন্তু বি এর উপাদানগুলো মানের ক্রম অনুযায়ী সাজানো নেই। সেক্ষেত্রে আমি লিখেছি এখানে এ ও বি এর উপাদানগুলো একই, তাই এ ও বি সমান সেট। যেহেতু উপাদান একই আছে এই জন্য এ এবং বি সমান সেট। এরপরে দেখো খ দাগে বল দুই দাগে বলা হয়েছে A equal to four eight six two এবং বি ইকুয়াল টু এক্স যেন এক্স ধনাত্মক জোড় সংখ্যা এবং এক্স স্মলার দ্যান টেন। দেখো বলা হয়েছে এ এর উপাদান আছে ফোর এইট সিক্স টু এবং বি ইকুয়াল টু একটা সত্য দিয়ে দিয়েছে, এটা সেট গঠন পদ্ধতিতে আছে। কি বলেছে? এক্স যেন এক্স ধনাত্মক সংখ্যা, অর্থাৎ বি সেটের উপাদান উপাদানটা যেন ধনাত্মক জোড় সংখ্যা হয় এবং সেখানে সেটা যেন দশ থেকে ছোট হয়।
অর্থাৎ বি এর যে উপাদানগুলো সেগুলো ধনাত্মক জোড় সংখ্যা হতে হবে এবং দশ থেকে ছোট হতে হবে। তো দেখো এখানে বি সেটের উপাদানগুলি ধনাত্মক জোড় সংখ্যা এবং দশ থেকে ছোট। তা আমরা জানি ধনাত্মক জোড় সংখ্যার সেট সমান সমান ধনাত্মক জোড় সংখ্যাগুলো হচ্ছে দুই চার ছয় আট, ধনাত্মক, ঋণাত্মক না, কিন্তু এর জন্য ঋণাত্মক বাদ দিয়ে দিয়েছি, দুই চার ছয় আট দশ ডট ডট এভাবে চলতেই থাকবে। তো দেখো অতএব B equal to two four six eight, যেহেতু আমার এখানে এইট পর্যন্ত আছে আমি এইট পর্যন্ত রেখে দিয়েছি। অতএব এ এবং বি এর উপাদানগুলো একই, তাই এ ও বি সমান সেট। দেখো এ যে এ এর উপাদানগুলো এবং বি এর উপাদানগুলো সমান অর্থাৎ একই, সেক্ষেত্রে আমরা বলতে পারি এ ও বি সেট সমান, অর্থাৎ এ ও বি সমান সেট। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো তিন নাম্বার অঙ্কটি আছে A equal to minus one comma minus two এবং বি ইকুয়াল টু সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এক্স যেন X square plus three X plus two equal to zero এর সমাধান। তো সেক্ষেত্রে আমি লিখেছি এখানে বি সেটের উপাদানগুলি এমন সংখ্যা যা X square plus three X plus two সমীকরণটির সমাধান, অর্থাৎ বি সেটের উপাদানগুলো এমন সংখ্যা হবে যা X square plus three X plus two সমীকরণটির সমাধান। তো এখন দেখো এখানে আমি সমীকরণটি লিখেছি X square plus three X plus two equal to zero. এই লাইন থেকে এই লাইনে মিডিল টার্ম হয়, মিডিল টার্মের চেনার নিয়ম আমি বলে দিয়েছি বা চেনার উপায় বলে দিয়েছি। এখানে যে চলক থাকবে সেই চলকের স্কোয়ার থাকবে এবং এখানে একটা সংখ্যা থাকবে। ত্রিপদী রাশিতে অধিকাংশ ক্ষেত্রে মিডিল টার্ম হয়। সেক্ষেত্রে দেখো মিডিল টার্ম করার নিয়ম হচ্ছে এখানে সংখ্যা এবং এখানে সংখ্যা গুণ করতে হয়। এখানে কিছু নেই মানে ওয়ান আছে এবং এখানে আছে টু, টু এবং ওয়ান গুণ করলে হয় দুই একে দুই। এখন আমরা টুকে যদি উৎপাদক করি তাহলে টু সমান সমান ওয়ান গুণ টু হয়, অর্থাৎ একটা হবে এক্স এবং একটা হবে টু এক্স, একটা হবে এক্স এবং একটা হবে টু এক্স। তো দেখো এখানে X square X square plus three এক্সকে আমরা ভেঙে যেহেতু এক্স আর একটা টু এক্স, তাই এক্স প্লাস টু এক্স করেছি প্লাস টু। দেখো এই এক্স আর এক্স এবং টু এক্স প্লাস করলে থ্রি এক্স এবং এখানে কিছু নেই মানে ওয়ান আছে, এখানে আছে টু, টু এবং ওয়ান গুণ করলে টু পাওয়া যায়। এই লাইন থেকে এই লাইনে জাস্ট দেখো আমি কমন নিয়েছি, এদের দুইজনের মধ্যে কমন উপাদান ছিল এক্স, এদের দুইজনের মধ্যে কমন উপাদান ছিল টু। সেক্ষেত্রে এক্স কমন নিলে X plus one plus two common নিলে X plus one equal to zero. এই লাইন থেকে এই লাইনে আমি লিখেছি যেহেতু এক্স প্লাস ওয়ান দুইটা ছিল একটা লিখেছি এবং এই X plus two equal to zero. যদি এরকম দুইটা রাশির গুণফল ইকুয়াল টু জিরো থাকে তাহলে হয় অথবা করতে হয়। তো দেখো আমি লিখেছি এক্স প্লাস হয় X plus one equal to zero বা x equal to minus one অথবা X plus two equal to zero বা x equal to minus two. এখন দেখো এখানে প্রদত্ত শর্ত অনুসারে এক্সের গ্রহণযোগ্য মান পেয়েছি দুইটা, কি কি, একটা হচ্ছে মাইনাস ওয়ান এবং একটা হচ্ছে মাইনাস টু।
তো আমি লিখেছি এখানে প্রদত্ত শর্ত অনুসারে এক্স এর গ্রহণযোগ্য মান x equal to minus one এবং মাইনাস টু। অতএব আমি বি সেট ইকুয়াল টু লিখতে পারি মাইনাস ওয়ান মাইনাস টু। সেক্ষেত্রে আমি অতএব B equal to minus one minus two লিখেছি। দেখো এ এবং বি সেটের উপাদানগুলি একই, অর্থাৎ এ সেটে মাইনাস ওয়ান মাইনাস টু ছিল, আমি বি সেটের যে উপাদান পেয়েছি সেটাও মাইনাস ওয়ান মাইনাস টু। তো আমি লিখেছি এ এবং বি সেটটির উপাদানগুলো একই, তাই এ এবং বি সমান সেট। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো তেরো পৃষ্ঠা, তেরো পৃষ্ঠা মাথা খাটাও এর সমাধান। তেরো পৃষ্ঠায় বলা হয়েছে কোন সেট সকল সেটের উপসেট। কোন সেট সকল সেটের উপসেট, আমরা জানি প্রত্যেকটা সেটের উপসেট একটা করে ফাঁকা সেট হয়। সেক্ষেত্রে আমরা চোখ বুজে বা নিঃসন্দেহে বলে দিতে পারি যে ফাঁকা সেট হচ্ছে সকল সেটের উপসেট। ফাঁকা সেট চাইলে এভাবেও প্রকাশ করা যায়, এভাবেও প্রকাশ করা যায়। সকল সেটের একটা করে ফাঁকা সেট উপসেট থাকে, তা আমি লিখেছি ফাঁকা সেট সকল সেটের উপসেট। এরপরে দেখো দুই দাগে বলা হয়েছে কোন সেটের সর্বোচ্চ একটি উপসেট থাকবে। দেখো ফাঁকা সেটের সর্বোচ্চ একটি উপসেট থাকবে, অর্থাৎ ফাঁকা সেটের উপসেট আবার ফাঁকা সেট। আমরা জানি যে যে সেট নিজে নিজের উপসেট, যেহেতু ফাঁকা সেটের সর্বোচ্চ একটা উপসেট থাকবে। আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো তিন দাগে বলা হয়েছে মনে করো A equal to one two three এর মোট কয়টি উপসেট থাকতে পারে এবং কি কি। দেখো A equal to one two three এটা কয়টা উপসেট হবে, আমরা যদি এটাকে two to the power n আকারে লিখি তাহলে বুঝতে পারবো। Two to the power n সমান সমান দেখো two to the power n মানে এই সেটের উপাদান সংখ্যা কয়টা আছে, দেখো উপাদান সংখ্যা আছে থ্রি সমান সমান two to the power three অর্থাৎ এইট, অর্থাৎ এইট এখানে আটটি উপসেট আছে। এখন দেখো আমি আটটি উপসেট দেখিয়েছি। এখানে এ সেটের উপসেটগুলো হচ্ছে একটা হবে পুরা ওই উপাদানগুলো নিয়ে, কারণ আমরা জানি প্রত্যেকটি সেটের উপসেট হচ্ছে সেই সেট নিজেই। তাহলে ওয়ান টু থ্রি একটা উপসেট, এরপরে ওয়ান টু একটা উপসেট, ওয়ান থ্রি একটা উপসেট, টু থ্রি একটা উপসেট, এরপরে ওয়ান একটা উপসেট, টু একটা উপসেট, থ্রি একটা উপসেট, এরপরে ফাঁকা সেট একটা উপসেট। তো আমি সেটা এখানে দেখো এই প্রকাশটা এখানে দেখিয়েছি, অর্থাৎ এখানে উপাদান সংখ্যা আছে আটটা। এরপরে দেখো চার দাগে বলা হয়েছে সত্যতা যাচাই করো টু জেড উপসেট জেড যেখানে জেড সকল পূর্ণ সংখ্যার সেট। দেখো আমরা জানি Z equal to dot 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 minus three minus three plus minus two minus one zero one two three এভাবে চলতে থাকবে। এখন যেহেতু আমাকে বলা হয়েছে two to the power Z, অর্থাৎ আমি যদি এখানে জেডের মান মাইনাস ওয়ান অথবা প্লাস ওয়ান ধরি, মাইনাস টু অথবা প্লাস টু ধরি, সেক্ষেত্রে ঠিক এরকম দাঁড়ায়। দেখো যদি আমি মাইনাস ওয়ান ধরি সেক্ষেত্রে হয় মাইনাস টু মাইনাস এবং প্লাস টু ধরলে প্লাস টু। আমি যদি এখানে মাইনাস থ্রি ধরি হয় মাইনাস এখানে যদি মাইনাস টু ধরি তাহলে হয় মাইনাস ফোর, এখানে যদি টু ধরি তাহলে হয় প্লাস ফোর। এভাবে এখানে আমি যদি মাইনাস থ্রি ধরি হয় মাইনাস সিক্স, প্লাস থ্রি ধরলে হয় প্লাস সিক্স। আশা করি বুঝতে পেরেছো। তো দেখো এখানে টু জেড এর সকল উপাদান জেড সেটটিতে বিদ্যমান আছে, অর্থাৎ টু জেড এর সবগুলো উপাদান জেড সেটটিতে বিদ্যমান রয়েছে। তা আমি বলতে পারি টু জেড উপসেট জেড। আশা করি বুঝতে পেরেছো। তো দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্ক নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।